মধ্যে হাজির হয়েছে জনাব নুরুল ইসলাম সাহেব, খলতপুর আলামিন মিশনের সম্পাদক। নুরুল সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চ্যানেল the garden of সুফিজমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, মোবারকবাদ। কেমন আছেন স্যার?
ভালো আছি, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার চ্যানেল মূলত মানবতাবাদ এবং সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত। It is totally non political and non communal channel. তো আমার চ্যানেল the garden of সুফিজমের মাধ্যমে আজকে যে মানুষের মধ্যে অস্থিরতা, ধর্ম অন্ধতা এবং মানুষে মানুষে হানাহানি, একটা বিশাল একটা অসহযোগ, মানে হিংসার পরিবেশ, এই জায়গায় দাঁড়িয়ে আমার চ্যানেল the garden of সুফিজমের মাধ্যমে শুধু রাজ্যবাসী না, ভারতবাসী না, সারা পৃথিবীকে একটি শান্তির মেসেজ দেন, মানবতাবাদের মেসেজ দেন।
হ্যাঁ, এই যে অশান্তি অসহিষ্ণুতার কথা বলছেন, এটা শুধু এখন না, পৃথিবীর শুরুর পর থেকেই ছিল কম বেশি, আর যতদিন থাকবে এটা থাকবে। তারই মাঝখান থেকে দেখবেন এমন মানুষ পৃথিবীতে অনেক আছে যারা শান্তির জন্য কাজ করছে, যারা সহনশীল, যারা তাদের যে প্রেম ভালোবাসা মানুষকে ছড়াচ্ছে। এবং আমাদের কাজ হবে যে আমরা দেখবেন যে আমরা অন্ধকারকে ঠেলে সবটা সরাতে পারবো না, কিন্তু যারা আলোকিত, যাদের জীবন, তাদের কাজ হচ্ছে যে সেই অন্ধকারের মধ্যে গিয়ে একটা আলো জ্বালানো, অন্ধকার আপনি চলে যাবেন। আমরা যারা আছি সবাই যদি আমাদের ভিতরে যে প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা, সহনশীলতা, ধৈর্য, সহ্য, এটা যদি আমরা বিলোতে থাকি, তাহলে আমার বিশ্বাস যে দেখবেন একটু একটু করে এই অন্ধকার দূর হওয়ার মতো এগুলো কিন্তু কমে যাবে। আর সবচেয়ে বড় কথা যেটা, তাতে নিজে ভালো থাকা যায়, শান্তিতে থাকা যায় এবং অপরকেও ভালো রাখা যায়, তার মধ্যে আমাদের নিজেদের ভালো থাকাটা আরও বেশি স্থায়িত্ব পায়।
স্যার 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 আজকে আপনি রামকৃষ্ণ মিশনের কথা বললেন, যেখান থেকে আপনি উদ্বুদ্ধ হয়েছেন বলছেন, একসময় আপনি মাদ্রাসায় পড়েছেন, তারপরে এই ব্যাপারটা যদি একটু পরিষ্কার করে বলেন।
আমি আসলে যেটা বলতে চেয়েছিলাম যে Allah is the best planner. তো আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ একটা বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছেন, আমিও তার মধ্যে একজন। তো আমি প্রথম জীবনে মাদ্রাসা পড়তে গিয়েছিলাম, স্কুল, তারপর মাদ্রাসা, এবং মাদ্রাসা থেকে আবার জেনারেল লাইনে যখন এলাম তখন আমি রাষ্ট্রবিজ্ঞান পড়তে যেতাম এক অধ্যাপকের কাছে। তিনি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের পাশেই তিনি থাকতেন, কাছাকাছি। তো তিনি খুব ভক্ত ছিলেন শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের। তো তিনি পড়াতে পড়াতে শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনের কথাটা শোনাতেন এবং 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে, এবং আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। এবং তিনি আমার পিঠ চাপড়ে বলেছিলেন দু একবার সিঁড়িতে নামতে নামতে যে নুরুল, জীবনে অনেক ছাত্রছাত্রী পড়িয়েছি, কিন্তু কেউ আমার কথাটা এমন করে শোনেন। তো এটার মধ্যেও আমি মনে করি যে আল্লাহর ইশারা, কারণ এই কথাটা শুনতে শুনতে মনে হয়েছিল আল্লাহ পাক কোরআন শরীফে যে জিনিসটা বলেছেন, যে কোরআন শরীফে আছে যে যারা চিন্তাশীল, যারা মননশীল, তাদের জন্য আমি নিদর্শন রেখেছি আকাশ এবং তারকা মণ্ডলীতে। ঠিক একইভাবে আমাদের জীবনটা আধ্যাত্মিকতার কেমনভাবে মোড়কে মোড়া হবে সে কথাটা কোরআন শরীফে আছে। আমরা কিন্তু এই দুটো মিশ্রণ ঠিকমতো তার প্রয়োগটা করতে পারি না, সেটাই যেন ওই স্যারের কথা এবং রামকৃষ্ণ মিশন আমাদের কাছে একটা জ্বলন্ত উদাহরণ। তা থেকে মনে হয়েছিল যে রামকৃষ্ণ মিশনের যে আধুনিক শিক্ষা এবং আধ্যাত্মিকতার শিক্ষার যে সংমিশ্রণ, সেই মডেলটা খুব ভালো লেগেছিল। আমরা সেইটা একটু করার চেষ্টা করছি, যদিও সেটা তেমন কিছু হয়তো পেরে উঠি না, কিন্তু একটু চেষ্টা করছি। এবং আমরা মনে করি যে গোটা পৃথিবীকে যদি শান্তিময় বাসযোগ্য করে তুলতে হয় তাহলে শুধু লেখাপড়া শিখলে হবে না, আধুনিক শিক্ষা বা প্রযুক্তি জ্ঞান থাকলেই হবে না, তার সঙ্গে আধ্যাত্মিকতার শিক্ষাটা কিন্তু থাকতে হবে।
Sir, this is my last question to you. Bardhaman শহরে মানে আপনার মিশনের পক্ষ থেকে নেক্সট প্রোগ্রাম কি বর্ধমান শহরে?
বর্ধমানে আমরা আমাদের ছোট 3-4 প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা চাইছি যে আগামী দিনে আরেকটু বড় আকারে করতে, তো সেরকম পরিকল্পনার মধ্যে আছে, কিন্তু এখনো তো পেরে উঠি না, চেষ্টা করছি।
ভালো থাকবেন স্যার, ভালো থাকবেন।
স্যার, আপনি আপনার প্রতিষ্ঠান ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ে একটা সাড়া জাগিয়েছে, গোটা দেশে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে, কিন্তু আমাদের সমাজে এখনো পর্যন্ত WBCS, IS, IPS এর একটা ঘাটতি আছে। যেহেতু আপনি একটা দিশা দেখাচ্ছেন, আপনার কাছে মানুষের একটা ডিমান্ড আছে, এটা আপনি যদি
না মানে সেটা বুঝতে পেরেছি। যেটা আপনারা যেটা দেখেন যে মেডিকেলে ঢুকলে যখনই সে পেয়ে যায় তখনই তার প্রচারটা বেশি হয়ে যায়, কারণ বাবা মা থেকে পাড়া প্রতিবেশী সবাই বোঝে একটা ছেলে মেডিকেল কলেজে ঢুকলো মানে প্রতিষ্ঠিত।
হ্যাঁ হুম
সেই জন্য তাদের খবরটা প্রচার হওয়ার জন্য আমাদের সম্পর্কে এই আলোচনাটা হয় যে আমরা শুধু ডাক্তারি তৈরি করাচ্ছি বা ডাক্তারিতে পাঠাচ্ছি। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের বহু হাজার হাজার ছেলে আছে যারা দেশ বিদেশে পৃথিবী জুড়ে আছে। ঠিক একইভাবে শিক্ষকতাতে একবারে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমাদের প্রচুর ছাত্রছাত্রী যারা অধ্যাপনা করছে। তার সাথে সাথে অন্যান্য যে ফিল্ডগুলো আছে সেখানেও আছে, ইভেন অ্যাডমিনিস্ট্রেশনও আছে, প্রায় 100-র কাছাকাছি এখন হতে চললো যারা WBCS এ বা বি বা অ্যালাইড যে সার্ভিস, সেই সার্ভিসগুলোতে তারা কিন্তু কাজ করছে। আগামী দিনে ইউপিএসসির মধ্যে দিয়ে আর একটু বড় কাজ করার ইচ্ছে আছে, কিন্তু সেটার জন্য এখন আমরা প্রিপারেশন নিচ্ছি। এবং আমাদের অনেক ছাত্রছাত্রী যারা বিদেশেও থাকে, এবং সব মিলিয়ে আমরা যেটা চাইছি যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব সম্পদ। আমাদের এই যে কোলের যে শিশুরা, তাদের যে সম্পদ নিয়ে আসছে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। পরিবেশ সবচেয়ে বড় প্রভাব পড়ে পরিবেশে। তো আমরা সেটা চেষ্টা করছি এই আবাসিকের মধ্যে রেখে তাদের সেই একটা পজিটিভ এনভায়রনমেন্ট দিতে, প্রোডাক্টিভ এনভায়রনমেন্ট দিতে, যাতে তারা দেশের এবং পৃথিবীর সম্পদ হয়ে উঠতে পারে, সেই চেষ্টাটা নিচ্ছি।
স্যার, আমি শুনতে পাচ্ছি বর্ধমানে একটা বিশ্ববিদ্যালয় করার একটা পরিকল্পনা আপনার আছে, এই বিষয়ে যদি একটু বলেন স্যার।
সেটা এখন ভাবনার মধ্যে, এখন আমরা ভাবছি, তারপরে আল্লাহ পাক যদি এটা কবুল করেন, আপনাদের সকলের সহযোগিতা থাকে, ইনশাল্লাহ হবে।
স্যার, আপনার প্রতিষ্ঠান থেকে আলামিন থেকে এখনো পর্যন্ত হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়েছে, এই যদি সংখ্যাটা একটু আপনি আমাদের দর্শকদেরকে, ডিডিএন বাংলা দর্শকদের বলেন।
সংখ্যাটা রাফলি আমাদের 8,000-এর উপর যারা মেডিকেল ফিল্ডে আছে, ইঞ্জিনিয়ারিংয়ে 5,500-এর উপর আছে, আর অন্যান্য ফিল্ডে তো হাজার হাজার ছেলেমেয়েরা আছে, শিক্ষকতা সহ অন্যান্য জায়গায় এন্টারপ্রেনারও আছে, সব জায়গাতেই আছে।
স্যার, আগামী দিনে আপনার আর কোনো বড় ইচ্ছা যদি একটু?
আমাদের বড় ভাবনার মধ্যে যেটা আছে যে আমাদের যেহেতু অনেক ডাক্তার হয়েছে, স্পেশালিস্ট এবং সুপার স্পেশালিস্ট, সেজন্য আমরা চাইছি ওই যে রামকৃষ্ণ মিশন থেকে শুরু করেছিলাম, রামকৃষ্ণ মিশনের শিক্ষা, স্বাস্থ্য এবং সেবা, আমরা শিক্ষাটা নিয়ে একটু কাজ করার চেষ্টা করেছি। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের মতো আমরা এরকম হসপিটাল করতে চাইছি যেখানে রাজ্যের মানুষের জন্য এরকম একটা পরিষেবা দিতে পারবে।
পশ্চিমবঙ্গ সরকার আপনাকে বঙ্গভূষণ, সম্ভবত বঙ্গভূষণ বা আপনার প্রতিষ্ঠানকে, আপনার আল-আমিন মিশনকে।
হ্যাঁ, আমাকে না, alameenmission, এটা আমাদের কাছে, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ এই জন্যে যে রামকৃষ্ণ মিশন থেকে আমরা শুরু করেছিলাম সেটা 125 বছর পার হয়ে গেছে, 130-এ যাচ্ছে। আর ভারত সেবা সংঘ, এই দুটো অর্গানাইজেশনের সঙ্গে একই সঙ্গে একই মঞ্চে আল আমিন মিশনকে পশ্চিমবঙ্গ সরকার সম্মাননা দিয়েছে বঙ্গভূষণে, ওই দুটো অর্গানাইজেশনে বঙ্গবিভূষণ দিয়েছিল এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীও ছিলেন, মাননীয় রাজ্যপালও ছিলেন। এটা আমাদের জন্য একটা বড় স্বীকৃতি।
স্যার, এখনো পর্যন্ত কতগুলো শাখায় এখন এই মুহূর্তে কত ছাত্রছাত্রী পড়াশোনা করছে?
আমাদের 77টা আবাসিক শাখা আছে যেখানে 22,000 মতো ছেলে মেয়ে পড়ে, আর 25টা স্কুল আছে যেখানে 7,000 মতো ছেলে মেয়ে পড়ে।
এখনো পর্যন্ত কত ছেলে মেয়ে পাস আউট হয়েছে?
50,000-এর কাছাকাছি, 50,000, 50,000।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, ভালো হলো।
আপনাকে স্যার এটা পাঠিয়ে দিচ্ছি।